আসসালামু আলাইকুম, আমি মাহবুব আল প্রিয়ম, নেদারল্যান্ডস মেরিটাইম ইউনিভার্সিটি মালয়েশিয়াতে Doctor of Philosophy in Supply Chain ম্যানেজমেন্টে পিএইচডি করছি। আমি এই মুহূর্তে আছি মালয়েশিয়ার genovasi ইউনিভার্সিটির মেইন ক্যাম্পাসে। মালয়েশিয়ার যে ইউনিভার্সিটিগুলো আছে বর্তমানে, সেই ইউনিভার্সিটিগুলোর মধ্যে বিশেষ করে বাংলাদেশি শিক্ষার্থীদের পছন্দের তালিকায় আছে genovasi University. এই ইউনিভার্সিটিতে বেশ কিছু অপরচুনিটি আছে। প্রথম অপরচুনিটি হচ্ছে, এখানে আসলে অন্যান্য ইউনিভার্সিটির মতো খুব বেশি প্যারা নিয়ে আপনাকে ক্লাস করতে হবে না। উইকলি ওয়ান ডে, অর্থাৎ সপ্তাহে একদিন অন্তত আপনি এখানে ক্লাস করতে হবে আপনাকে। বাকি 5 থেকে 6 দিন আপনি সময় পাচ্ছেন। এই সময়টুকুর মধ্যে আপনি পার্ট টাইম বা ফুল টাইম জব করতে পারবেন। উইকলি জাস্ট একদিন, আমি আবারও বলছি, জাস্ট একদিন আপনারা এখানে ক্লাস করবেন, আর বাকি দিনগুলো আপনাদের মতো করে আপনারা জব করতে পারবেন। সো এটা একটা বিগ অপরচুনিটি আমি মনে করি, কারণ অন্যান্য ইউনিভার্সিটিতে দেখা গেছে 80% উপস্থিত থাকতে হয়, সপ্তাহে অন্তত 3 থেকে 4 দিন ক্লাস করতে হয়, কিন্তু এই ইউনিভার্সিটিতে মাত্র একদিন ক্লাস করে আপনি পার পেয়ে যাবেন। এই ইউনিভার্সিটির প্রসেসিং অত্যন্ত সহজ, জটিল মুক্ত আমরা বলতে পারি। এই ইউনিভার্সিটির নির্দিষ্ট ফি এবং কস্ট দিয়ে আপনারা দ্রুত সময়ের মধ্যে প্রসেসিং করে চলে আসতে পারবেন। আমি সবসময় বলি, বিশেষ করে ইউনিভার্সিটি মাস্টার্স এবং পিএইচডি স্টুডেন্টদের জন্য সুবর্ণ সুযোগ দিচ্ছে। আপনি এখানে এসে অতি অল্প সময়ের মধ্যে নিজের একটা কাঙ্ক্ষিত অবস্থান তৈরি করতে পারবেন। সো genovasi ইউনিভার্সিটিতে আপনাকে welcome করছি। আর genovasi University সম্পর্কে আরও যদি আপনি জানতে চান, তাহলে অবশ্যই নিচে দেয়া আমাদের নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাকে আমাদের পক্ষ থেকে সর্বোচ্চ সঠিক গাইডলাইন এবং ইনফরমেশন দিয়ে সাহায্য করার চেষ্টা করব। আমরা genovasi ইউনিভার্সিটির সাথে অফিসিয়ালি কাজ করছি। আমরা অবশ্যই আবারও বলছি যে আমাদের থেকে আপনি সর্বোচ্চ সাপোর্ট পাবেন। So thank you so much. আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।